যে আপনারা যে আগে আইছেন, হ্যাঁ, তখন হইতাছে গিয়া আমি আপনাকে গাড়ি গাড়ির মধ্যে ব্যাগ উঠে দিছি।
হ্যালো ভাই লোক, কি অবস্থা সবার? আইছি আবার আপনাকে লগে কথা কইতে। দেখেন আমার বোন একমাত্র, এই চুপ আমি কই লাগে, একমাত্র বোন ডিস্টার্ব ভাই, বড় বোন মানে ডিস্টার্ব, ছোট বোনও ডিস্টার্ব, এত ডিস্টার্ব ভাই কেমনে করে কোন। তো গ্রামে আমু তো হেরা আজকে সকালে আইছে, ঠিক আছে, দেখ এখন লুকায় লুকায় আরে দুই চার দুই চার। তা আল্লাহ দিলে আমার আম্মু আব্বুর একমাত্র দুই দুইটা সরি দুই মাত্র দুইটা সন্তান এত বড় বড় মাশাআল্লাহ দিলে। তো এত বড় বড় দুইজন থাকতে এই সুইট আর কেউ কইব যে আমগো কাপড়ের ব্যাগ গাড়িতে উঠে দিতে? আপনি কোন কোন
অবশ্যই অবশ্যই, কারণ হইতেছে তোমরা ব্যাগ, তোমাদের মান ইজ্জত অনেক বেশি, যে ক্ষেত্রে তোমরা হইতেছে ব্যাগ হাতে নিতে লজ্জা পাও। আমি হইতেছি বড় মানুষ।
ভাই বাসার থেকে বাসার থেকে বের করলেই রাস্তা, বের হইলে রাস্তা, রাস্তা থেকে গাড়ি দাঁড় হয়েছে, বাসার থেকে বের হয়ে গাড়ির মধ্যে আমরা কেউ ই করতে পারবো না, মানে গাড়ির ব্যাগ গাড়িতে মানে ব্যাগটা উঠাইতে পারবো, এটা কোনো কথা?
না না ঠিক আছে, বাসা থেকে বের হইয়া তো রাস্তা অনেক,
এটা কোনো লজিকে খাটে কিনা আপনার? ওই দেখেন হেসা কথার দাম নাই ভাই। ওই দেখেন কি তুমি কও, তুমি কিছু কই না থাক, তুমি কইলে ভেজাল বাজো।
বাসা থেকে বের হইয়া গাড়ি ঠিক আছে, কিন্তু বাসা থেকে বের তো হইতে হয়, অতটুকু আমি কইরা দিছি। আচ্ছা শোনো, টাকা দাও আর না দাও, তুমি স্বীকার করো যে আমি তোমার হেল্প করছি, স্বীকার করো।
আমগো আমগো পাই আমগো ভাই দেখেন দেখেন মানে উচিত কথা কইলে যে কেমনে মানুষের অত্যাচারিত হয়।
তুমি তো স্বীকার করবা যে হ্যাঁ, যে তুমি আমার হেল্প করছো, ধন্যবাদ, এটা তো তুমি বলতেই পারো।
দেখেন আমার লোক আমার অত্যাচার করতে আছে ভাই।
বড় বোন হিসেবে একটা ধন্যবাদ তোমার থেকে আমি পাইতেই পারি।
নো নো আচ্ছা ঠিক আছে, নাইলে তাই কইলাম, যাও ভাই। এতক্ষণ যা কইছি ঠিক আছে সব ভুল, সব মিছা, আমি যা কইছি সব মিছা। হ্যাঁ নাহলে আমার আপনার বুঝছেন কথাটা, তা হ্যাঁ নাহলে আমার আমার গো কাপড়ের ব্যাগটা নিলে অন্তত গাড়ি তাই না দিতে, ঠিক আছে মানলাম, যাবো না গো মানলাম ঠিক আছে।
দিছি, যাবে না
তাইলে এখন কেমনে কয় হ্যার ব্যাগ, তাই ভাই হ্যার ব্যাগ আমার লইতে হইব, হ্যাঁ রাতের ব্যাগ আমার লইতে হইব, কয় ভাই তুই লইয়ে অভ্যাস কর, ভবিষ্যতে আমার, আমি ভবিষ্যতে কামে লাগবো মানে ভবিষ্যতে কবে?
অবশ্যই। ভবিষ্যতে আমরা বুড়ো হয়ে যাবো, তখন আমাকে ব্যাগ তুই নিবি না, সে এখন অভ্যাস করে, আমি তুই জোয়ান আসিস, ইয়াং আসিস,
এ তখন কিরকম মিন করছো, অনেক কি মিন করতেছ এ ভাই পল্লী বাস, পল্লী বাস ভাই, পল্লী বাস, পল্লী বাস ভাই, ভাই এই পল্লী বাসগুলো এখনো ভিডিও হইব না, ঠিক আছে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তখন আমি এটাই মিন করছি, এটাই মিন করছি। ছোট ভাইয়ের সাথে ডাকাতি তো আমি জীবনও করবো। সম্পর্ক হইতেছে সবার আগে, সম্পর্ক।